যেই নারায়ণগঞ্জে আওয়ামী লীগের সন্ত্রাসীদের ধারা সেই ত্বকীকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এই নারায়ণগঞ্জের মাটিতে আমরা দেখেছি নূর হোসেনের নেতৃত্বে সাতজনকে খুন করে নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছিল। বিগত তিনটি নির্বাচনে ভোটারবিহীন নির্বাচনে যারা সহায়তা করেছে, দামি নির্বাচনে যারা সহায়তা করেছে, আগামী দিনে তারা বাংলাদেশে আর রাজনীতি করতে পারবে না। সুতরাং এই জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ একই সূত্রে গাঁথা। এই চোদ্দ দলের যে শীর্ষ নেতৃত্ব মেনন এবং ইননকে গ্রেপ্তার করা হয়েছে। যদি তাদেরকে গ্রেপ্তার করা হয় এই ভোট চুরির অপরাধে, গণহত্যার অপরাধে যদি তাদেরকে গ্রেপ্তার করা হয়, তাহলে জিএম কাদের এবং চুন্নুকে কেন গ্রেপ্তার করা হবে না? এই প্রশ্ন আমি জাতির সামনে রাখতে চাই।
দাঁড়াও, তুমি দাঁড়াও।
প্রিয় নারায়ণগঞ্জবাসী, আসসালামু আলাইকুম। প্রিয় সাংবাদিক ভাইরা, এই প্রখর রৌদ্রে, এই গরমের মধ্যে দীর্ঘক্ষণ আপনারা অপেক্ষা করছেন এবং নারায়ণগঞ্জের গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ আপনারা অপেক্ষা করছেন। আপনাদের সকলের কাছেই প্রথমেই দুঃখ প্রকাশ করছি। সংগ্রামী উপস্থিতি, ঐতিহাসিকভাবে এই নারায়ণগঞ্জের একটি গুরুত্ব রয়েছে। বাংলাদেশের রাজনীতিতে সেই ব্রিটিশ শাসন থেকে পাকিস্তান আমল, সেই স্বাধীনতা স্বাধীনতা সংগ্রাম থেকে এদেশের প্রতিটি মুক্তিকামী সংগ্রামে নারায়ণগঞ্জের মানুষ ভূমিকা রেখেছে।
নাহিদ ভাইকে, রাহুল ভাইকে বলো।
প্রিয় নারায়ণগঞ্জবাসী, আমরা এটিও দেখেছি যে এই নারায়ণগঞ্জে আওয়ামী লীগের সন্ত্রাসীদের ধারা সেই ত্বকীকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই নারায়ণগঞ্জের মাটিতে আমরা দেখেছি নূর হোসেনের নেতৃত্বে সাতজনকে খুন করে নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছিল। সেই নারায়ণগঞ্জ বাসী সেখানে আওয়ামী লীগের যে ত্রাস কায়েম করেছিল, সেই উসমান পরিবার, সেই উসমান পরিবারের বাহিরে এই নারায়ণগঞ্জের মানুষ আজকে গণ অধিকার পরিষদের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়েছে।
আজকে জনতার জোয়ার তৈরি হয়েছে। ডাকসুর ভিপি নুরুল হক নূরের নেতৃত্বে, গণ অধিকার পরিষদের নেতৃত্বে আগামী দিনে সুন্দর একটি রাজনীতি আমরা বিনির্মাণ করতে চাই। সংগ্রামী উপস্থিতি, দীর্ঘ তিনটি নির্বাচনে আওয়ামিলীগ এদেশের মানুষের ভোটাধিকার হরণ করেছে, এদেশের মানুষকে ভোট দিতে দেয় নাই। প্রত্যেকটি জায়গায় এদেশের মানুষের মানবাধিকার, ভোটাধিকার লঙ্ঘিত হয়েছে। আপনারা দেখেছেন গতকালকে জাতীয় পার্টি তাদের অফিসের সামনে দিয়ে ছাত্র জনতার মিছিল নিয়ে যাওয়ার পথে সেখানে অতর্কিত হামলা চালিয়েছে। পরবর্তী সময়ে সেই বিপ্লবী ছাত্র জনতা প্রতিরোধের মধ্য দিয়ে সেই জাতীয় পার্টিকে সেখান থেকে বিতাড়িত করেছে। সংগ্রামী উপস্থিতি, আজকের এই জনসভা থেকে বলতে চাই, আগামী দিনে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার স্বৈরাচারের যারা দালাল ছিল, বিগত তিনটি নির্বাচনে ভোটারবিহীন নির্বাচনে যারা সহায়তা করেছে, দামি নির্বাচনে যারা সহায়তা করেছে, আগামী দিনে তারা বাংলাদেশে আর রাজনীতি করতে পারবে না। বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, এই দেশে কোনো স্বৈরাচারের স্বৈরাচারের স্থান হবে না। আমরা দেখেছি এরশাদ স্বৈরাচার, সেই স্বৈরাচারী কায়দায় সে ক্ষমতা দখল করে জাতীয় পার্টি গঠন করেছিল, সেও ছিল এক স্বৈরাচার। আর বিগত সময়ে শেখ হাসিনা এদেশের মানুষের ভোটাধিকার হরণ করে হয়েছে স্বৈরাচার। সুতরাং এই জাতীয় পার্টি এবং আওয়ামিলীগ একই সূত্রে গাঁথা। আপনারা দেখেছেন এই চোদ্দ দলের যে শীর্ষ নেতৃত্ব মেনন এবং ইননকে গ্রেপ্তার করা হয়েছে, রাশেদ খান মেনন এবং ইনুকে গ্রেপ্তার করা হয়েছে। যদি তাদেরকে গ্রেপ্তার করা হয় এই ভোট চুরির অপরাধে, গণহত্যার অপরাধে যদি তাদেরকে গ্রেপ্তার করা হয়, তাহলে জিএম কাদের এবং চুন্নুকে কেন গ্রেপ্তার করা হবে না? এই প্রশ্ন আমি জাতির সামনে রাখতে চাই এবং আজকের এই জনসভা থেকে আলটিমেটাম দিয়ে যাচ্ছি, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এই চুন্নু এবং জিএম কাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং এই গণহত্যার দায়ে শেখ হাসিনার আমলে প্রত্যেকটি দালালকে আইনের আওতায় আনে বিচার করতে হবে। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ।